নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ লাটু মহারাজ ও স্বামীজিকে নিয়ে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। স্বামীজি তখন লাহোরে বক্তৃতা দেবেন। লাটু মহারাজ বলছেন, একদিন দেখলাম এক চার ঘোড়ার গাড়ি আর তার ভেতরে দুই সাহেব বসে আছে। তারপর আমি খোঁজ নিয়ে জানলাম স্বামীজি কলেজে বক্তৃতা দেবেন। স্বামীজি আমাকে ডেকে বললেন, লেটো, আজ বক্তৃতা আছে, তুই আমার সঙ্গে যাবি তো? আমি বললাম, ভাই তুমি তো আংরেজিতে বক্তৃতা দেবে, আমি তো আংরেজি বুঝতে পারবো না। স্বামীজি বলছেন, না, তোকে যেতেই হবে, বল তুই আমার ভাই কিনা? লাটু মহারাজ বলছেন, হ্যাঁ, আমি তোমার ভাই আছি। আমি আবার স্বামীজিকে বললাম, ভাই আমি তোমার সঙ্গে যাব না। স্বামীজি বলছেন, কেন রে? এই যে বললি তুই আমার ভাই। ও তো ঠিক আছে, লেকিন আমার তো সিলিকন আলখাল্লা নেই। স্বামীজি তো তাকে একটি সিলিকন আলখাল্লা পরিয়ে দিলেন। তো স্বামীজি আমার চেয়ে অনেক লম্বা ছিলেন কি না, তো ও আলখাল্লা আমার পা থেকে নিচে বেরিয়ে গেল। তখন স্বামীজি তার খানিকটা তুলে দিয়ে আমার কোমরে বেঁধে দিলেন। তখন আমি আবার বললাম, ভাই আমার তো পাগুড়ি নেই। তখন স্বামীজি তার ঘরে গিয়ে আমাকে একটা পাগুড়ি বেঁধে দিলেন। তারপর তিনি আমাকে বললেন, লেটো, এবার আয়নার সামনে গিয়ে চেহারাটা দেখে নে তো। আমি বললাম, লেটো নেহি, এক দোসরা আদমি দাঁড়িয়ে আছে। আমি আবার স্বামীজিকে বললাম, ভাই আমি কিন্তু কোচোয়ানের কাছে গিয়ে বসবে। কেন রে, তুই কোচোয়ানের কাছে গিয়ে বসবি? ভাই তোমার সঙ্গে সাহেব যাবে, আমি তোমার সঙ্গে বসবে না। লেটো, এই যে তুই একটু আগে বললি তুই আমার ভাই আছিস। লাটু মহারাজ বলছেন, জরুর, আচ্ছা ভাই তোমার কাছেই বসবে আমি। তারপর স্বামীজি গাড়িতে বসবার আগেই আমি গিয়ে বসে রইলাম। স্বামীজি আমার পাশে বসলে আর সাহেব দুজন আমাদের সামনে বসলে। গাড়ি এগিয়ে গেল। খুব লোক। স্বামীজি একটা ঘরে ঢুকে একটা পাগুড়ি বেঁধে নিল, বেদান্ত কেশরী।
স্বামীজি বেদান্ত কেশরী ছিলেন, জানিস তো? স্বামীজি তো বক্তৃতা শুরু করলেন, একবার এদিক যাচ্ছেন আর বলছেন, আবার ওদিক যাচ্ছেন আর বলছেন, আবার এদিক ওদিক ঘুরছেন। তারপর স্বামীজি একটা ঘুষি লাগিয়ে দিলেন টেবিলের ওপর। টেবিলের ওপরে একটা ফুলদানি ছিল, তা পড়ে চুরমার হয়ে গেল। তিনি যাচ্ছেন আর বলছেন। তারপর বক্তৃতা শেষ হয়ে গেলে স্বামীজি আমাকে তার ঘরে ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, লেটো, আজ বক্তৃতা বুঝেছিস? আমি বললাম, হ্যাঁ, আমি সব বুঝেছে। তুমি তো ভাই সব ঠাকুরের কথাই বলেছ। তখন স্বামীজি বললেন, দেখ লেটো, সত্যি আমার বক্তৃতার মর্ম কথা একমাত্র তুই বুঝেছিস, আর কেউ নয় রে। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় শ্রী শ্রী ভগবান রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।